এবছরের আমাদের বাড়ির মনসা পুজোর দিন কি কি করলাম আর আজকে কেনই বা আমার ঠাম্মা নিজের চুলটা কেটে ফেললো, সেটাই থাকবে আজকের ভিডিওতে। তো চলো, আজকের পুরো দিনের ভিডিওটা প্রথম থেকেই শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পর তোমাদের জন্য একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকের ভ্লগটা কিন্তু একটু বেশি বড়।
তোমরা আজকের
পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা কিন্তু ভীষণ ভীষণ ইন্টারেস্টিং। সকালবেলা উঠে আজকে স্নান করে নিয়েছি, আর কাল রাতেই না আমি আর রেমো দেখো নেল পলিশ পরে রেখে দিয়েছিলাম।
সকাল সকাল
উঠে স্নান করে নিয়েছি, তার কারণ হচ্ছে আজকে আমার দাদু তো পুজোর জন্য খিচুড়ি করবেই, আর আমরা দাদুকে কিন্তু হেল্প করব। ঠাম্মা এখানে চালগুলো ঝেড়ে দিচ্ছে, আর দাদু এখানে সব মশলাপাতি, আলু সবকিছু কেটে কিন্তু আগের দিনই আমরা রাতেবেলা রেডি করে রেখেছিলাম, সবকিছু নিয়ে কিন্তু বসে কাজ হচ্ছে দাদুর হেল্পারগিরি করা, মানে আমি আর রেমো হচ্ছে আজকে দাদুকে হেল্প করব।
আমার এখন পড়েছে।
প্রতি বছর রেমোর বাবা মানে আমার কাকা হয়, কাকাই প্রতি বছর করে, তবে এবছর কাকা বাড়ি নেই। তো এখানে দেখো প্রথমে আদা আর জিরেটা আমাকে পেস্ট করে দিতে হবে। তো আদা আর এইটুকু জিরে পেস্ট করার পর মিক্সিটা গেছিল খারাপ হয়ে, তো বাকিটুকু পেস্ট করে দিলাম পিসিদের মিক্সিতে। আর আমার মা মেশিন পুজো দিয়ে নিল। আমার মা তো তোমরা সবাই জানোই সেলাই করে, তো সেলাই মেশিনে পুজো করে নিল। যেহেতু আজকের দিনে বিশ্বকর্মা পুজো, তো মেশিনটা পুজো করে নিল। আর এখানে আমার দাদু দেখো খিচুড়ির আলুটাও ভেজে নিয়েছে।
আর তারই মধ্যে
এখানে দেখো আমাদের তুলতুলি সোনাও কিন্তু চলে এসেছে পুজো দেখতে। ও তো পুরো দেখে অবাক হয়ে যাচ্ছে আর আমার মায়ের দিকে হা করে তাকিয়ে দেখছে। তো আমার মা এখানে ঠাকুর ঘরটা পরিষ্কার করছে, আর এখানে ততক্ষণে আমার দাদু কড়াইতে তেল দিয়ে দিয়েছে। এবার আমাদের কাজ কিন্তু শুরু হচ্ছে। এই যে আমার দাদু, এই যে প্রথমে দিয়ে দিয়েছে লঙ্কা ফোড়ন, তারপরে একে একে সব মশলাগুলো কিন্তু দিয়ে দেবে। আগুনের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা বলো আর ঘোটাঘুটি করা বলো, ভীষণ কষ্ট হয়। তো এই যে রেমোকে লাগিয়ে দিয়েছি। আজকে আমরা দুজন বললাম না দাদুকে হেল্প করব। দাদু যেহেতু আজকে একাদশী করেছে, সেই জন্য দাদুর বেশি কষ্ট যাতে না হয়, সেই জন্য আমরা কিন্তু দাদুকে হেল্প করে দিচ্ছি।
খিচুড়ির মশলাটা
মশলাটা কষানোর পর এখানে প্রথম এক বালতি জল দাদু দিয়ে দিল, তারপরে আমি কল থেকে জল বয়ে বয়ে খিচুড়ির এই কড়াইয়ের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছিলাম।
আর আজ
আজকে কিন্তু আমাদের বাড়িতে অনেকেই অঞ্জলি দেবে, সাথে আমি, রেমো, আমার বোন সবাই কিন্তু উপোস আছি। আর দেখো জুতো এসে দেখছে আমরা কি করছি এখানে। জলটা ফুটে উঠলে খিচুড়ির চালটাও দিয়ে দিল। আর তারই মধ্যে আমরা এখন যাচ্ছি যমুনাতে। ঠাম্মা যমুনার জল আর মাটি নিয়ে আসবে, তো আমরাও তিনজনে যাচ্ছি, সাথে দুব্বও তুলবো। তো এখানে দেখো আমরা বাড়ি এসে দেখি খিচুড়িটা অলরেডি কিন্তু হয়ে গেছে। রেমো এখন যাতে তলাটা লেগে না যায় সেই জন্য কিন্তু রেমো খুন্তি নাড়ছে, আর দাদুই উপর থেকে গরম মশলাটাও দিয়ে দিল।
প্রতি
বছর আমাদের বাড়ি এই দিনে কিন্তু দাদুই খিচুড়ি রান্না করে। আর দেখো পেছনে কথা না বলতে না বলতে আমার মামাও চলে এসেছে।
হচ্ছে
চলো প্রথম কড়াইয়ের খিচুড়ি হয়ে গেছে, এবার খিচুড়িটা ডাবু কেটে কেটে আমরা তুলে এই হাঁড়িতে রাখবো, রেখে তারপরে বালতি হাঁড়িটা তুলে বালতি কেটে কেটে এই হাঁড়িটা আমরা ভর্তি করব।
আর তারপরে
তো আমাদের এইদিকে ঠাকুর আনতে যাওয়ারও টাইম হয়ে গেছে, এদিকে আমি রেডি হয়ে নিয়েছি। এবার সবাই মিলে টোটো ভর্তি করে আমরা পালবাড়িতে যাব মাকে আনতে।
আর
যেহেতু বাড়িতে পুজো, আমরা তিনজনেই কিন্তু আজকে শাড়ি পরেছি, মানে আমি, রেমো আর বোন। রেমো এখন এখানে নেই, ও সামনে থেকে উঠবে। ওই যে দেখো শাড়ি পরে দাঁড়িয়ে আছে। আসলে আমাদের দুজনের শাড়ি পরতে হেল্প করতে করতে না ওরই আর শাড়ি পরার টাইম হচ্ছিল না, সেই জন্য ওর একটুখানি লেট হয়ে গেছে। আর দেখো রেমোকে কি সুন্দর লাগছে আজকে।
চলো এবার আমাদের টোটো ফুল হয়ে গেছে, এবার আমাদের সবার যাওয়ার পালা। বাড়ি থেকে বেশ কিছুক্ষণের রাস্তা, হয়তো ওই 5 থেকে 10 মিনিট মতো। আর বাবা আর জ্যাঠা আসবে ভ্যান নিয়ে, সেই ভ্যানেই কিন্তু মাকে তোলা হবে। আর মামা গেছে ভাইদেরকে নিয়ে আগে আগে বাইকে পৌঁছে গেছে ওখানে।
এই যে
আমরা চলেও এসেছি, আর এসে দেখি না ঠাকুর এখনো তৈরি করা হয়নি। ওই যে দেখো বাবা জ্যাঠাও চলে এসেছে, ঠাকুর এখনো রেডি হয়নি বলে আমরা টোটোতেই বসেছিলাম, কারণ প্রচন্ড পরিমাণে রোদ ছিল। তারপরে না লাগতে এরই মধ্যে দেখি ভীষণ পরিমাণে ঝড় উঠেছে।
গরম লাগতে
আমরা তো সবাই ভয় পেয়ে গেছি যে মাকে নিয়ে কি করে যাব। আর ওই বাড়ির ওই দাদুটা দেখো এখানে মা কালীর মূর্তি রং করছে।
তো আমি ভাবলাম আমাদের
আর এর মধ্যে রং হতে হতে ততক্ষণে আমি ভেতরে গিয়ে দেখি মা দুর্গার কতটুকু প্রস্তুতি হয়েছে। তো এই যে দেখো আমাদের মায়ের মূর্তিটা এখন রং করা হচ্ছে। রং করে এবার টোপরটা লাগিয়ে তারপরে কিন্তু চুল লাগালেই রেডি হয়ে যাবে আমাদের মা মনসার মূর্তি। ঠাকুরের মূর্তিতে যখন শাড়ি পরাই আমার সব থেকে কষ্ট লাগে যখন এই টায়রা টিকলি তারপরে টোপর এগুলো পেরেক ঠুকে ঠুকে সেট করে, তখন ভীষণ কষ্ট লাগে। কিন্তু কি আর করা যাবে, এই ছাড়া তো কোনো উপায়ও নেই। তো চলো আমাদের মা মনসার মূর্তি একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমরা মাকে নিয়ে কিন্তু ভ্যানে তুলে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
যেতে যেতে
দেখি এই ভাইটাও বসে বসে এখানে মহাদেবের মূর্তিতে কিন্তু রং করছে। তো ফাইনালি আমাদের মাকে ভ্যানে তোলা কমপ্লিট। এইবার আমরা যাব। মারা তো অনেকক্ষণ ধরে ওয়েট করছে বাড়িতে বরণডালা নিয়ে, কিন্তু আমাদের মূর্তি নিতে নিতেই প্রায় 2 ঘন্টা মতো লেট হয়ে গেল। আর এই যে আমরা সবাই, কেমন লাগছে আজকে আমাদের সবাইকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রতি বছর আমরা এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকি, কারণ এটাই হচ্ছে আমাদের বাড়ির সব থেকে বড় পুজো, যেটা ভীষণ ধুমধাম করে করা হয়।
প্রতি আর এই
পুজোয় কিন্তু আমাদের যারা যারা ক্লোজ আত্মীয় স্বজন আছে তারা কিন্তু সবাই আসে। এই যেমন আমার মামা, আমার দাদু, দিদা আর পিসিরা তো কাছাকাছিই থাকে, সবাই কিন্তু আসে। আর দীপ এখনো এসে পৌঁছায়নি। আর এখান থেকে আমি যাচ্ছি, আমার ওই কাকি বলছে কি যে বল বল হ্যালো গাইস, তাই আমি এখানে হাসাহাসি করছিলাম। বাড়ি আসতে না আসতে 1 থেকে 2 ফোঁটা করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আমরা তো সবাই ভয় পেয়ে গেছি। তাও ধরো এখানে তাঁবু টানানো আছে, অতটাও চিন্তা নেই। এবার সব থেকে বড় স্ট্রাগল হলো মায়ের মূর্তিটাকে মন্দিরের ভেতরে গিয়ে রাখা।
কারণ
আমাদের না মূর্তি অনুযায়ী মন্দিরের দরজা তো একটুখানি ছোটই, আর তাছাড়াও ভেতরে জায়গাটাও ছোট, তো প্রতিবারই মূর্তিটা ঢোকাতে গিয়ে অনেকটাই স্ট্রাগল করতে হয়।
আর
এবার আমাদের বাড়ির মাকে বরণ করবে আমার দিদা, যেহেতু আমার দিদা আছে তো এবার আর মা বরণ করিনি। আর দেখো এসেই আমরা ফল কাটতে বসে গেছি, কারণ ওইদিকে আমাদের পুরোহিত কাকু কিন্তু চলে এসেছে। এখানে মায়ের জন্য যে পানের খিলিটা বানাতে হয়, দেখো আমার এই জেঠি কি সুন্দর একটা পানের খিলি বানিয়েছে। এখন চলছে মায়ের চক্ষুদান, যেটা আমরা কেউই দেখতে পাবো না, সেই জন্য আমি আর বোন এখানে শাড়ি ধরে রেখে দিয়েছি।
এখন
আর এই যে যখনই একটু একটু করে সময় পাচ্ছি আমরা 3-4 জন এসে কিন্তু ক্যামেরার সামনে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি।
বাড়ির পুজো হলে
হলে তো তোমরা জানোই বড়দের যেমন দায়িত্ব থাকে, আমাদের ছোটদেরও কিন্তু কম বেশি ছোট ছোট কাজ থাকে।
পুরোহিত
কাকু ওইদিকে পুজোয় বসে গেছে, আর এদিকে আমাদের খিচুড়ি খাওয়ানো শুরু হয়ে গেছে। আর আমার এই দিদা দেখো আমার ভিডিও করা দেখে বলছে এই আমার খাওয়াটা কাছ থেকে দেখা। কালকের দিনে তোমাদের কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো আর মনসা পুজো হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।
পুজো
এদিকে অর্ধেক পর্যায়ে চলে এসেছে, এখন পুরোহিত কাকু করছে আরতি, তারপরেই কিন্তু আমরা অঞ্জলি দিতে বসে যাব।
আর
অন্যবারের তুলনায় এবারে আমাদের অঞ্জলি দেওয়ার লোক একটু বেশিই আছে। আর আমার মা এখানে সবাইকে প্রদীপের তাপ দিয়ে দিচ্ছে। এরপরেই আমরা অঞ্জলিতে বসে যাব, কিন্তু তার আগেই আমার ঠাম্মা বললো যে আমার ঠাম্মার একটা মানত আছে, তো সেই জন্য নিজের জ্বরটা কেটে ফেলবে। আসলে আমার ঠাম্মা বাবার জন্য কিছুদিন আগে মানত করেছিল, সেই মানতটা পূরণ হলেই নিজের জটটা কেটে ফেলবে আর সাথে দণ্ডি কাটবে। সেই অনুযায়ী ঠাম্মা আজকে ন্যাড়া হয়ে তারপরে কিন্তু দণ্ডি কাটবে। এইদিকে আমাদের মোটকুলির মন খারাপ, কারণ আমার দিদা ওকে বকেছে একটু। তো এই যে আমার ঠাম্মা কিন্তু মাথা কামিয়ে নতুন জামা কাপড় পরে স্নান করে চলে এসেছে। এবার মায়ের এখানে প্রণাম করে তারপরে ঠাম্মা দণ্ডি কাটবে আর বাবার সামনে গিয়ে দাগ কেটে দেবে। আমি এই প্রথমবারের জন্য কাউকে দেখছি এভাবে দণ্ডি কাটতে। আমি ভিডিওতে অনেক দেখেছি, কিন্তু সামনাসামনি কোনোদিনই দেখিনি।
আর এদিকে আমার
ঠাম্মার দণ্ডি কাটা শেষ হতে না হতে তার মধ্যে কিন্তু চলে এসেছে দীপ। যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো ছিল, ওর দোকানে একটু চাপ ছিল, তো ওর আসতে একটু লেট হয়ে গেছে।
আর আজকে দেখছি
সেই নতুন জামাটা আবার পরে এসেছে, তো রেমু সেটাই দেখাচ্ছে, দেখ সেই নতুন জামাটাই পরে এসেছে। আর এখানে আমরা সবাই মিলে বসে গেছি অঞ্জলি দিতে। এই ভিডিওটা দীপ করেছে, কখন করেছে আমি সেটাও জানি না, পরে দেখি গ্যালারিতে ভিডিওটা আছে। অঞ্জলি দেওয়া হয়ে গেলে ঠাকুর মশাই বসে পড়েছিল যজ্ঞ করতে, আর সবাইকে যজ্ঞের আগুনের তাপ নিয়ে নিতে বলছিল। আর আমাদের বাড়ির এবার যজ্ঞের আগুনটা না অনেক উঁচুতে উঠেছে।
কথায় বলা হয়
যজ্ঞের আগুন যতটা উঁচুতে উঠবে ততই নাকি পুজোটা ভালো হয়। দেখো যজ্ঞ দেখতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও। সকাল থেকে তো সারাদিন উপোস করেই আছি, আর এবার পুজো শেষ হতে না অনেকটাই লেট হয়ে গেছে, এখন প্রায় সন্ধে হয়ে গেছে।
সকাল
আর এখন আমরা উপোস ভেঙে পুজোর প্রসাদ খেতে এসেছি।
অনেক
দিন তো এতক্ষণ উপোস করা হয় না, প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছিল। যেহেতু আমার শরীর এমনিই দুর্বল, তো অনেকক্ষণ ধরে না মাথাও ঘোরাচ্ছিল।
ছিল।
পুজো কমপ্লিট হয়ে গেলে কিছু মানুষজনকে আমরা প্রসাদ দিয়ে এখন ঘরে চলে এসেছি। দাদুর গল্পের ভান্ডার নিয়ে বসেছে। দাদু টিভি দেখছিল, আমাদের আন্দোলন করে আমরা টিভি অফ করে দিয়ে দাদুকে এখন টেনে নিয়ে এসেছি যে আমাদেরকে গল্প শোনাতে হবে।
তো
চলো এবার খিচুড়ি খেয়ে নেওয়া যাক। আমরাই হয়তো লাস্ট বসেছি, সবার খাওয়া অলরেডি হয়ে গেছে। তো খিচুড়ি টিচুড়ি খেয়ে সবাই তো ভীষণ টায়ার্ড হয়ে গেছে, তো সবার জন্য এখানে একটুখানি লেবু চা বানিয়ে দিয়েছি। মারা আজকে আর চা খাবে না, মা, রূপা দিয়ে আমার পিসি সবাই মিলে একাদশী করেছে, তো সবাই মিলে এখন দিদার কাছে বসে একাদশীর যে তরকারি সেদ্ধ হয় সেটাই খাচ্ছে।
মারা তো
চলো আমি আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে।